হ্যালো অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Xtreme 125R already delivery শুরু হয়ে গেছে, অনেকে চালানো শুরু করেছেন এবং চালাতে গিয়ে একটা ফিডব্যাক হয়তো অনেকেই দেবেন বা দিচ্ছেন বা ভাবছেন, সেটা হচ্ছে যে ইঞ্জিন কি একটু বেশি গরম হয়? ওকে, এই কোশ্চেনটা খুবই যুক্তিযুক্ত। কারণ হচ্ছে এখন আমরা এমন একটা সিজনে আছি যে সিজনে খুব বেশি ঠান্ডা না, অর্থাৎ আমরা খুব বেশি জ্যাকেট ট্যাকেট পরে নেই বা অনেকেই এখন হয়তো স্লিপার বা খুব বেশি কভার্ড কোনো কিছু পরছেন না পায়ে। সো ইউজুয়ালি যেটা হয়, শীতকাল আসলে আমরা যেটা করি যে সাধারণত কেটস পরি বা একটা প্রপার কি বলে জুতো আমরা পরি, কিন্তু এই আদো শীত আদো গরমের টাইমটাতে কিন্তু অনেক সময় আমরা লোফার টাইপের বা ফুল প্রোটেক্টেড না এরকম স্যান্ডেল পরে কিন্তু আমরা চালাই, যে কারণে যেটা হয় ইঞ্জিনের সামান্য গরমও আমাদের পায়ে খুব ভালোভাবে ধরা পড়ে। আরো একটা ব্যাপার যেটা হয়, একদম গরমের সময় যেটা হয় সে সময় হচ্ছে যে আবহাওয়া অনেক গরম, সো ইঞ্জিনের গরম আলাদাভাবে টের পাওয়া যায় না। কিন্তু এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া অলরেডি পড়ে গেছে, অর্থাৎ বাইরের বাতাসটা একটু ঠান্ডা, সো ইঞ্জিনের থেকে একটু গরম বাতাস আসলে কিন্তু আমাদের পায়ে লাগে এবং মনে হয় ইঞ্জিন বুঝি অনেক বেশি গরম হয়ে গেল। সো এই জায়গাটায় আমি দুইটা জিনিস আপনাকে ক্লিয়ার করি। প্রথমত, যারা এই বাইকটি এখন কিনেছেন, বাইকটি যেহেতু এখনো নতুন, সো নতুন ইঞ্জিন স্বভাবতই ব্রেকিং পিরিয়ডে একটু বেশি গরম হবে, that is very much natural, সকল ইঞ্জিনই হয় এবং এটাতেও হচ্ছে। এর বাইরে আরেকটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে Xtreme 125 এই বাইকটা কিন্তু BS6 engine. What is BS6? BS6 এ আমরা জানি এটা একটা ইমিশন নর্ম, যেটার জন্য আমার টেল পাইপে অর্থাৎ এইখান দিয়ে যে গ্যাস বের হয়, এই গ্যাসটাকে আমরা মিনিমাম পলিউশন করে রাখি, অর্থাৎ এটার পলিউশনটা যেন সবচেয়ে কম হয়, অনেক বেশি কম হয়, সেটার জন্য এটাতে 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টার ব্যবহার করা হয়। সো 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টারটা কি, আপনি যদি নর্মাল কোনো বাইকে দেখেন, বাইকে দেখবেন যে এইখান থেকে যে পাইপটা শুরু হয়, এই পাইপটা পুরোটাই চিকন হয়ে এই শেষ পাশে গিয়ে এটা হচ্ছে মোটা হয়। সো এইখানে যে ক্যাটালাইটিক কনভার্টারটা থাকে সেটা হচ্ছে 2 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টার, যেটা সাধারণত BS4 বা তার আগের যে মডেলগুলো আছে সেই মডেলগুলোতে ব্যবহৃত হতো। বাট BS6 এ এই ইমিশন নর্মটাকে আরো টাইট করার জন্য 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টারটা ম্যান্ডেটরি করা হয়েছে। সেই 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টার কিন্তু এইটা। এবং দেখেন পুরো পাইপের মধ্যে আর কোথাও কিন্তু এরকম প্রোটেক্টর নাই, কারণ পুরো পাইপটা এত বেশি গরম হয় না যতটা বেশি গরম হয় এই জায়গাটা, এই catalytic converter. That is why এখানে কিন্তু একটা এক্সট্রা কভার দেওয়া হয়েছে যাতে আপনি Heat প্রোটেকশনটা পান। সো এইটা কেন করা হয়েছে, এই 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টার এটার ভিতরে যে ম্যাটেরিয়ালটা আছে সেটা কাজ করার জন্য এটাকে মিনিমাম 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে উঠতে হয়, তার আগে এটা কাজ শুরুই করতে পারে না। অর্থাৎ আপনার ইমিশন কমানোর জন্য এটাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হতে হয়। এবং এই কারণে আপনি দেখবেন যে এখানে সাইলেন্সারের নিচে যে ফুটাটা আছে, এই ফুটা দিয়ে অনেক সময় আপনার দুই এক ফোঁটা করে পানি পড়বে। সো এটা কিন্তু এই 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টারের কারিশমা। ও কিন্তু আমার এইখানে যে আনবার্ন ফুয়েলটা আছে, হাইড্রোকার্বন আছে, সেইটাকে বিক্রিয়া করে পানিতে পরিণত করছে, যেটা আপনি এই জায়গা দিয়ে পড়তে দেখবেন। সো মধ্য কথা হচ্ছে এটাতে যেহেতু 3 ওয়ে ক্যাটালাইটিক কনভার্টার আছে, যেটা প্রচলিত অনেক বাইকেই বাংলাদেশে নেই এবং 125 সিসি বাইকে খুবই রেয়ার কেস, সেই কারণে এইটা কিন্তু অনেক বেশি গরম হয় এবং এইখানেই কিন্তু আপনার পাটা থাকে। সো এটা যখন গরম হয়, এখান থেকে গরম বাতাসটা অটোমেটিক্যালি কিন্তু আপনার পায়ে এসে লাগে। সো এটা নিয়ে একদমই চিন্তা করার কোনো কারণ নেই। ইঞ্জিন যদি ওভারহিট হয়, আমার মিটারে যে নীল আছে অর্থাৎ ম্যালফাংশন ইন্ডিকেটর যে ল্যাম্পটা আছে সেটা কিন্তু জ্বলে ওঠে। অ্যান্ড ইঞ্জিন কাজ করার জন্য আমার নর্মালি 120 থেকে 130 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার যথেষ্ট। 150 থেকে 160 অতিক্রম করলে তখন এটাকে ওভারহিট বলে, এবং সেই সময় সাধারণত আমাদের নীল যেটা আছে অর্থাৎ মালফাংশন ইন্ডিকেটর ল্যাম্প সেটা জ্বলে ওঠে। সো তার মানে ওইটা যতক্ষণ জ্বলে উঠছে না ততক্ষণ কিন্তু আপনার ইঞ্জিন যথেষ্ট মানে কি বলে যে ওভারহিটেড হয় নাই, অর্থাৎ গরম আছে, নর্মাল আছে। বাট এই জিনিসটা কিন্তু যেখানে আমি বলছি যে 150 থেকে 160 হচ্ছে আমার ইঞ্জিনের ওভারহিট হওয়ার জন্য টেম্পারেচার, সেখানে এটা কাজ শুরুই করে হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস থেকে। এবং এটা আমরা বিভিন্ন সময় টেম্পারেচার গান দিয়ে মেপে দেখেছি, 280, 300, এমনকি 350 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু তার তাপমাত্রাটা উঠতে পারে। সো যেহেতু এটা এত বেশি গরম হচ্ছে, সামনে থেকে যখন বাতাস আসবে সেই বাতাসের গরম একটা হালকা কিন্তু আপনি পায়ে টের পাবেন। That is not your engine overheat, এটা হচ্ছে আমার এই Muffler এর ডিজাইন বা এটার ফিচার। সো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, আপনি নিশ্চিন্তে চালান। জাস্ট খেয়াল রাখবেন যে আপনার অয়েল লেভেলটা ঠিক আছে কিনা। Engine যদি আপনার কাছে গরম মনে হয়, যদি এটা মিন লেভেলের নিচে চলে আসে, that is a problem, সেক্ষেত্রে আপনি এটাকে টপ আপ করে নিতে পারেন। আদারওয়াইজ Engine ওভারহিট হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে এবং এটার এখানে অয়েল টেম্পারেচার সেন্সর দেওয়া আছে। যদি আমার ইঞ্জিনের টেম্পারেচার বেশি হয় সেটা আপনাকে ড্যাশবোর্ডেই জানিয়ে দেবে। সো আপনাকে আতঙ্কিত হওয়ার দরকার নাই, আপনাকে বারবার এটা ধরে ধরে চেক করার দরকার নাই যে এটা গরম হয়ে গেল কিনা বা যতটুকু গরম হচ্ছে এটা নর্মাল কিনা, এটা নিয়ে আপনাকে টেনশন করার কোনো দরকার নেই। সো যারা এই বাইকটি ডেলিভারি পেয়েছেন আমি বলবো যে নিশ্চিন্তে বাইক চালান, জাস্ট সাবধানে চালাবেন। এই মিটার বোর্ডের এই জিনিসটা খেয়াল রাখবেন, যে কোশ্চেন মার্কগুলো আছে সেটা খেয়াল রাখবেন, that's enough. আপনাকে আলাদাভাবে কোনো প্যারা নেওয়ার দরকার নাই যে আমার Engine গরম হয়ে যাচ্ছে কিনা, এটার জন্য কিছু করতে হবে কিনা। আর যে কোনো রকমের ডাউট হলে যে কোনো সময় আমাদের যে হিরো অথরাইজ সার্ভিস সেন্টার আছে, আপনি চলে আসুন। আপনার ডাউট ক্লিয়ার করার জন্য কিংবা যথাযথ সার্ভিস নিশ্চিত করার জন্য আমরা সদা প্রস্তুত আছি। Thank you very much. আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।